শিশুকে যেভাবে বইয়ের আগ্রহী করে তুলবেন। শৈশবে একখানা দারুণ বই যেন আনন্দময় এক জগতের দুয়ার। সেই জগতের ছাপ পড়ে শিশুর মন মনে ও সৃজনশীলতায়। শিশু বিকাশের দারুণ ইতিবাচক ভূমিকা রাখে বই। তবে বাস্তবতা হলো, মুঠোফোন ইউটিউবের এই যুগে অনেক শিশুকেই বইয়ের আগ্রহী করে তুলতে হিমশিম খাচ্ছেন অভিভাবকেরা। কিভাবে বইয়ের প্রতি শিশুকে আগ্রহী করে তোলা যায়, সেই প্রশ্নের উত্তর খুঁজছিলাম, বলেছেন রাফি আলম। আগে শোনা পরে পড়া। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ বলেছেন, পড়তে শেখার আগেই শিশুকে বই পড়ে শোনানোর প্রয়োজন। শিশুতোষ গল্পের বিভিন্ন চরিত্রের সংলাপগুলো বিভিন্ন স্বরে পড়ে শোনানো যেতে পারে। চরিত্রগুলো বিষয়ে তাকে বলুন। প্রাণীর উল্লেখ থাকলে যেগুলোর ডাক কিংবা ভঙ্গি অনুকরণ করতে পারেন মজা করে। আপনার পড়ার কারণেই শিশুর কাছে মজাদার ও আকর্ষণীয় একটা জিনিস হয়ে উঠবে বই। শিশুকে বই পড়ে তো শোনাবেনই, নিজেও পড়বেন। শিশুরা ভীষণ অনুকরণ প্রিয়। আপনা আপনাকে বই নিয়ে বসতে দেখলে সেও একই কাজ করতে চাইবে। সে যখন পড়তে শিখবে তখন তাকেও বলুন আপনাকে বই পড়ে শোনাতে। তাকে পড়ে শোনানোর কাজটাও আপনি চালিয়ে যাবেন। শিশু একটু বড় হওয়ার পর তাদের আগ্রহ বিষয়ে বই খুঁজুন। আনন্দের অবিরত উৎস। আবৃত্তি শিল্প ভাস্কর্য বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বই পড়ার পর বইয়ের গল্পটা বলতে পারাটা একটি চমৎকার শিল্প। এমন শিল্পের চর্চা হতে পারে শিক্ষা প্রতিষ্ঠানে। স্কুলের লাইব্রেরিতে রাখা যেতে পারে বিভিন্ন স্বাদের বই। এমনকি এসব বই পড়ার উপর কিছু নম্বরও বরাদ্দ রাখা যেতে পারে। একবার বইয়ের মজা পেয়ে একবার বইয়ের মজা পেয়ে গেলে শিশুরা নিজেরাই তখন আরও বই পড়ার ইচ্ছা জাগবে।
কত কি পড়া পড়ার আছে। রবীন্দ্রনাথ, উপেন্দ্র কিশোর সুকুমার, জসীমউদ্দীন, হুমায়ূন আহমেদ প্রমুখ সাহিত্যিকের শিশুতোষ বই এ যুগের শিশুদের কাছেও সমান আগ্রহের হয়ে উঠতে পারে। তবে গুণী লেখকদের সাথে পরিচয়টা তো বড়দের মাধ্যমেই হতে হবে। ছড়া, কমিক কিংবা রঙিন ছবিওয়ালা বইয়ের আগ্রহ পেতে পারে শিশু। নন্টে ফন্টে মতো হাসির কমিক হলে তো কথাই নেই। শিশুতোষ অনুবাদও তুলে দিতে পারেন। আধুনিকতার বাধা পেয়ে পেরিয়ে ডিজিটাল ডিভাইসের বিপরীতে বই পড়াটা কষ্টকর মনে হতে পারে শিশুর কাছে। ডিভাইসের প্রতি নির্ভরশীলতা কমিয়ে আনতে মা বাবাকে যত্নশীল হওয়ার পরামর্শ দিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মানসিক রোগ বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন। শিশুর মানসিক বিকাশে বইকে আনন্দময়ভাবে উপস্থাপন করতে পারেন অভিভাবক। নিজেই বই পড়ার দৃষ্টান্ত স্থাপন, শিশুকে বই পড়ে শোনানোর ও শিশুর সঙ্গে বসে বই পড়ার প্রতি জোর দিলেন এই চিকিৎসক। ধন্যবাদ।